আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শবে বারাত রমজান গেল, আর সেই উপলক্ষে আজকে বেগুনি করেছিলাম, সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরছি। তার জন্য একটা বাটি নিয়েছি, পৌনে এক বাটি আমি এই বাটি নিয়ে নিচ্ছি বেসন, সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা, স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর চিলি ফ্লেক্স, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে ঘনত্ব একটা ব্যাটার করে নেব। তো কতটা ব্যাটারটা ঘনত্ব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এভাবে পাতলা পাতলা করে বেগুনগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এবার ব্যাটারে ডুবিয়ে সরাসরি গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি। এক এক করে এবার আমি বেগুনিগুলো তেলে ছেড়ে দিচ্ছি, তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে সরাসরি একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্লেটে। এই যে কি সুন্দর লাগছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।